শহরের জীবন ছেড়ে আজকে একটু গ্রামে যাব। ব্যস্ততার ভিড়ে নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যায়। একটু খোলা আকাশ আর গোধূলি বেলা, যদি এখানেই মরণ হয় তবে আফসোস নেই। আহ, ঠান্ডা মাটি, কি যে শান্তি। ভেবেছিলাম আমি বোধহয় অনেক ভাগ্যবতী। এই কপালে সুখের থেকে যে দুঃখ বেশি, তাই আমার নাম দুঃখবতী হওয়া উচিত ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু শহর থেকে গ্রামে যাচ্ছি। বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, তাই আমার ভাবি এবং বাচ্চাদের নিতে যাচ্ছি। এই সুযোগে তারা ফুপির বাড়ি ঘুরে আসবে। চলতে চলতে রাস্তার মাঝখানে আমি দাঁড়িয়েছিলাম, কারণ পাশে একটা সুন্দর জায়গা পেয়েছি। দেখেন খোলা আকাশ আর গোধূলি বেলা, তার মধ্যে আমি একটা সুন্দর রোজ গাউন পরেছি। এই গাউনে যেন মনে হচ্ছে ফুটন্ত গোলাপ আছে, আবার হাতে সুন্দর ডিজাইনও করা ছিল। এই গাউনটা আপুদের পরলে কি যে সুন্দর লাগবে, মাশাআল্লাহ। সূচনাস ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে আপনারা এই সুন্দর রোজ গাউনটা পেয়ে যাচ্ছেন। পেজটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তাদের কাছে ভালো লাগার মতো আরো অনেক অনেক গাউন আছে, আপনারা একটু চেক করে নেবেন। এই গোধূলি বেলায় ঘুরতে কার কার ভালো লাগে? আমার অনেক পছন্দ, কারণ এই সময় পরিবেশটা দেখলে মনে হয় যেন আরো অনেক বছর বেঁচে থাকি। ইস, প্রকৃতির সৌন্দর্যের মতো যদি মানুষের মনও হতো। এই পৃথিবীতে জিন ভূতের চেয়ে মানুষের ভয়ই বেশি। যাক, মানুষের মন মানসিকতা নিয়ে আর কথা না বলি। অনেকক্ষণ এখানে ছিলাম, এখন একটু যাই বাড়িতে। এবং ভাবিরা রেডি হয়েছিল, আমি গেলেই তারা চলে আসবে আমার সাথে। রাজশাহী থেকে আমার বাবার বাড়ি যেতে প্রায় 1 ঘন্টার মতোই লাগে। ভেবেছিলাম আব্বুকেও নিয়ে আসবো আমার শ্বশুর বাড়িতে, কিন্তু আব্বু গ্রাম ছেড়ে এখন কোথাও যেতে চায় না। নিজের বাড়িতেই সে অনেক শান্তি খুঁজে পায়। আমারও অনেক ভালো লাগে বাড়িতে গেলেই একটা অন্যরকম ঠান্ডা পরিবেশ। বাড়িতে যাওয়ার আগেই দেখি আব্বু অজু করছিল, নামাজে যাবে। বললাম যে আমাকে একটু বাড়িতে রেখে আসেন, তারপরে নামাজে যান, কারণ কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিবে। তো আব্বুর সাথে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর দেখছিলাম যে ধান কাটা শুরু হয়ে গেছে। I mean ধানের গাছ কাটা শুরু হয়ে গেছে, কারণ ধান পেকে গেছে। আব্বু আমাকে বাড়িতে রেখে আবার নামাজে যায়। তারপর দেখি আমার ভাবি একদম রেডি এবং বাচ্চারাও ফুল রেডি। ঘরে মাছের তরকারি দিয়ে ভাত ছিল, সেটা আমি একটু খেলাম এবং আব্বুর জন্য রেখে দিলাম। তারপরে এসে একটু বসলাম, কারণ বারান্দায় বসে থাকতে আমার অনেক ভালো লাগে। আর বাড়িতে আসলে আমি খালি পায়ে ঘুরে বেড়াই, যতটুকু সময়ের জন্যই আসি না কেন, আমার এই অভ্যাসটা কখনোই যাবে না। এই বাড়িতে আসলে অনেক কিছু মনে পড়ে, অনেক স্মৃতি এই জীবনে আমার। দুঃখ হয় শুধু সব সময়। আগে নিজেকে ভাগ্যবতী মনে করতাম, কিন্তু এই কপালে সুখের চাইতে দুঃখ বেশি, তাই নিজেকে দুঃখবতী মনে হয়। পাওয়ার থেকে হারানোর সংখ্যাই বেশি, আর এটাই হয়তো আমার জীবন। রান্না করা চুলা ছিল, তাই চুলার হালকা তাপ বের হচ্ছে, আর এখানে বসে তাপটা নিতে আমার ভাল লাগছিল। বাড়িটা এখন ফাঁকা হয়ে যাবে, আমার আব্বু একা একা থাকবে। আসলে আমার ভাইয়ের বাচ্চারা অনেকদিন ধরে কোথাও ঘুরতে যায় না, সো তার ফুপি শহরে থাকে। আমার বাড়ি ছাড়া, আমার শহর ছাড়া কোথায় বা তারা ঘুরতে যাবে। আমার ভাবি আমার কাছে বন্ধুর মতো অ্যান্ড অনেক বেশি ভালোবাসি। সো যাওয়ার সময় আর কোনো ভিডিও শুট নেই নাই, একদম ডিরেক্ট বাড়িতে চলে এসেছি। এবং তার পরের দিন সবাইকে নিয়ে ঘুরতে বের হয়েছিলাম রাজশাহী টি বাদে। আরো অনেক কিছু করেছি যা ভিডিও করিনি। এখন ফ্যামিলিকে সময় দিতেই বেশি ভালো লাগে।
আর আপনারাও দোয়া করবেন যেন সবাই ভালো থাকে। আমাদের তরফ থেকেও আপনাদের জন্য ভালোবাসার দোয়া। আল্লাহ হাফেজ।